নিজে স্মার্ট আধুনিক হয়েও ইচ্ছায় বা অনিচ্ছায় এক অতি ধার্মিকা মেয়েকে ভালোবেসেছি, এটাই বা কম কিসে? কিন্তু তার শাস্তি হিসেবে এমন অদ্ভুত দোয়া চাইতে কেউ বলে? আমার জানা ছিল না এমন দোয়াও কেউ এত আকুতি নিয়ে করতে বলবে। আমি পুরোটাই থ হয়ে গেলাম। ওর কথা শুনে তখন আমার মনে হচ্ছে হানিমুনের বিনিময়ে এত কঠোর শাস্তি না দিলেও পারতে। যত উৎসাহ নিয়ে সুমুকে বলেছিলাম একটা কেন 10টা করব দোয়া, ওর কথা শুনে তার দ্বিগুণ উৎসাহে দমে গেলাম। সুমু বলল, ইয়াসির শুধু এইটুকু বলো, আল্লাহ আমাকে জোহরের নামাজও পড়ার তৌফিক দান করো। অন্তত 4 রাকাত ফরজ হলেও পড়তে পারো আর না পারো, পড়ার ইচ্ছা নিয়ে একনিষ্ঠ হয়ে দোয়া করতে হবে। খুব নিরস কণ্ঠে জবাব দিলাম, আচ্ছা বলবো, কিন্তু আগে ফজরের নামাজটা পড়তে পারি কিনা দেখি অন্তত। ফজরের আজানের সাথে সাথে আমার ঘুমের 14টা বাজিয়ে ডাকতে শুরু করলো। শোয়া থেকে না ওঠার অনেক চেষ্টা করলাম, এমন ভাব ধরলাম যেন গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু না, এই মহারানীর জ্বালায় শেষ রক্ষা হল না। মুখে পানি ছিটিয়ে তুলে দিল। শুধু 2 রাকাত এমনি পড়ে ফেলে আবার ঘুমিয়ে পড়ব, নো প্রবলেম। ফ্রেশ হয়ে অজু করে আমি একটু সামনে, সুমু আমার একটু পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করলাম। মোনাজাতে সুমু আবার স্মরণ করিয়ে দিল দোয়ার কথা। দোয়া করেই কিছুটা তিরস্কার করেই ভাবতে লাগলাম, দোয়া করলেই যদি কবুল হয়ে যেত আরও অনেক আগে নামাজি হতাম। ছোটবেলা থেকেই তো মা বাবা দোয়া করে আসছে, কিন্তু কই আমি সেই বাদরই রয়ে গেলাম, একটুও পরিবর্তন হয়নি। আর এত সহজেই যদি দোয়া কবুল হতো দুনিয়াতে আর কোনো খারাপ মানুষ থাকতো না। জোহরের টাইমে আমি কিছু শপিং করার জন্য মার্কেটে ছিলাম। সুমু হোটেলেই বাবা মায়ের সাথে ছিল। এখানে বাংলাদেশের মতো এত মসজিদ নেই, যেখানে সেখানে আজান শোনা যায় না। তাই নামাজের ওয়াক্ত হলে যারা নিয়মিত নামাজি তারা ছাড়া অন্যদের তেমন নামাজের খেয়াল থাকে না। তারপরও হয়তো দূরে কোথাও মসজিদে আজান হচ্ছে, খুব ক্ষীণ কণ্ঠে শুনতে পেলাম। সাথে সাথেই এক আশ্চর্য রকম ভাবে আমার দোয়ার কথা, জোহরের নামাজ আদায়ের কথা মনে এসে গেল। আমি আশ্চর্য হয়ে ভাবতে লাগলাম, বাংলাদেশে নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে চারদিক দিয়ে অসংখ্য আজান ভেসে আসার পরও মা এত বলার পরও কখনো নামাজের কথা মনে আসেনি। এখানে দূরের অস্পষ্ট আজান শুনেই নামাজ পড়ার কথা ভাবতে লাগলাম, কিন্তু এক অদ্ভুত জড়তা থেকে নামাজে আগ্রহী হতে পারছিলাম না, বা হোটেলে পৌঁছে নামাজ পড়ব সেটা ভাবতে পারছিলাম না। একটু পরেই সুমাইয়া কল করল। অন্যদিন এই কল আমাকে খুব বিরক্ত করত, কিন্তু আজ কেন যেন খুশির ঝিলিক খেলে গেল। নিজের অজান্তেই অবাক হলাম। অন্যদিন কল রিসিভ করতে দেরি করি, আজ যেন এই কলের অপেক্ষাতে ছিলাম। এমন দ্রুত কল রিসিভ করলাম। মনে হলো সুমু নিজেই অবাক হয়েছে। কেন কল করেছে জানার পরও খানিক মেকি রাগ দেখিয়ে জিজ্ঞাসা করলাম, এত কল করার কি দরকার? জানোই তো আমাদের চলে যাওয়ার বেশি দিন বাকি নেই, তাই শপিং শেষ করতে আসছে। আজান দিয়েছে, চলে আসুন দয়া করে, নামাজটা পড়েই না হয় আবার শপিংয়ে যাবেন।
একটু শান্তিতে শপিংও করতে দাও না। আচ্ছা আসতেছি। হোটেলে পৌঁছেও যেন লজ্জায় নামাজের অজু করতে পারছিলাম না, কিন্তু বেশ বুঝতে পারছিলাম আমার আগ্রহ হচ্ছে নামাজ পড়তে। দরজা বন্ধ করে যেন কেউ না দেখে শুধু ফরজটুকুই পড়লাম। এতটুকুতেই আমার শ্যামা সুন্দরীর চেহারা আনন্দে উজ্জ্বল হয়ে গেল। বলল, প্লিজ আরেকবার দোয়া করুন যেন আসরের নামাজটাও আল্লাহ পড়ার তৌফিক দান করেন। প্লিজ আগ্রহ নিয়ে বলবেন। আমিও সুবোধ বালকের মতো মোনাজাতে দোয়া করলাম। এভাবে অদ্ভুতভাবে আমি প্রতি ওয়াক্ত নামাজের প্রতি আগ্রহী হয়ে উঠছিলাম, যদিও শুধু ফরজটুকু রুমের দরজা বন্ধ করেই এবং তাও সুমু বলার পর বা আকুতি ভরা অনুরোধের পর। সত্যি আমি খুব অবাক হয়ে যাচ্ছিলাম। যদিও সঠিক দিনের জন্য শুধু ফরজ নামাজটুকু কিছুই নয়, কিন্তু আমার মতো ছেলের জন্য এটুকুই কম কিসে? প্রতি ওয়াক্ত নামাজের পরই পরবর্তী ওয়াক্তের অন্তত ফরজটুকু যেন পড়তে পারি, এই দোয়াটা প্রতিদিন প্রতি ওয়াক্তে নিজের ইচ্ছায় করতে শুরু করলাম। তাও ও মনে করিয়ে না দিলে মনে থাকা সত্ত্বেও পড়তাম না। ওর চেহারায় এক অদ্ভুত আনন্দ প্রকাশ পেত। ওর মোহনীয় চেহারা আরো মোহনীয় হয়ে যেত। আমার পরিবারের কেউ এখনও জানতে পারেনি আমি নামাজ পড়ছি। একদিন আসরের নামাজের জন্য অজু করে রুমে এসে দাঁড়িয়েছি। তখন জিজ্ঞাসা করলাম, আচ্ছা সুমু, যা আমার বাবা এত বছরও করতে পারেনি, তুমি কিভাবে এই কয় মাসে করে দিলে? কি করেছে আমি? মনে হলো চিন্তিত হয়ে বলল, এই যে আমার মা বাবা বোনেরা এত বছরেও আমাকে নামাজে আকৃষ্ট করতে পারেনি, কিন্তু তুমি এই কয়দিনেই আমাকে এমনভাবে করে দিলে যেন আমি কতকাল ধরে নামাজি বান্দা। সবকিছু তো আল্লাহর ইচ্ছাই হয়। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আমরা চাইলেও কাউকে সঠিক পথে আনতে পারব না, কেননা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। আর আরেকটি কথা হচ্ছে, অনেকদিন আগে একটা গল্প পড়েছিলাম। গল্পটি এমন, বাবা মা হাজার চেষ্টা করে নামাজি ছেলে বানাতে পারেনি, কিন্তু ছেলেকে বিয়ে করানোর পর ছেলের বউয়ের উসিলায় ছেলেটা নামাজি হয়। আপনার মতোই এই প্রশ্নটা ওই বউকে শাশুড়ি মা করেছিলেন। বৌমা উত্তর দিয়েছিল, মা, একটা বড় পাথর ভাঙার জন্য একজন লোক অনেকদিন ধরে চেষ্টা করেও ভাঙতে পারেনি। যখন সে ব্যর্থ হলো, অন্য কাউকে এই দায়িত্ব দিল। অন্য কেউ কয়েকবার পাথরকে আঘাত করে পাথর ভেঙে ফেলল। প্রথম লোকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, যা আমি এতদিনে এত আঘাতের পরও পারিনি, তুমি কিভাবে এই কয়েকটা আঘাত করেই পাথর ভেঙে ফেললে? দ্বিতীয় লোকটি বলল, আরে তুমি তো আঘাতের পর আঘাত করে এর ভেতরটা ভঙ্গুর করে ফেলেছ, নরম করে ফেলেছ, তাই তো আমি কয়েক আঘাতে ভাঙতে পারছি। ঠিক তেমনি আপনার ছেলেকেও আপনি এত বছর নামাজের কথা বলতে বলতে ওনার ভেতর নামাজের প্রতি ভালোবাসার সৃষ্টি হয়েছে। আপনার এত বছরের সাধনার ফল আমি অল্প পরিশ্রমে পেয়ে গেছি। ওই বৌমা শাশুড়িকে দেওয়া উত্তরটি আপনার প্রশ্নের উত্তর। ওর উত্তর শুনে আমি চরম মাত্রায় বিস্ফোরিত। সুমু চাইলেই সহজেই ক্রেডিট নিয়ে নিতে পারত, কিন্তু নিল না। মনে হলো ওর প্রতি ভালোবাসা ভালো লাগার পাশাপাশি রেসপেক্ট বেড়ে গেল। হয়তো এই রেসপেক্টটুকু সুমু নিজেই আদায় করে নিয়েছে।
প্রতিদিন আসরের নামাজের পর দীর্ঘ মোনাজাত ওর প্রতিদিনের রুটিন। সুমু বলে তাহাজ্জুদের পর এটাই নাকি দোয়া কবুল হওয়ার সর্বোত্তম সময়। কিন্তু একদিন আসরের নামাজের পর লক্ষ্য করলাম প্রতিদিনের মতো দীর্ঘ মোনাজাত না করে উঠে গেল। আমি খানিকটা অবাক হলাম, আজ পর্যন্ত এমনটা দেখিনি। কিছু জিজ্ঞাসা করলাম না, হয়তো ইচ্ছে হচ্ছে না, কিন্তু একটু গভীরভাবে দৃষ্টি দিতে বুঝতে পারলাম সে খুব ক্লান্ত, খানিকটা অস্থির, যেন কিছু নিয়ে ভাবছে, যেন অসুস্থ। হঠাৎ করে বলল, ইয়াসির, আপুকে একটু ডেকে দিবেন? আপুর সাথে একটু কথা বলতে চাই। কি বলবো আমাকে বলো? না, শুধু আপুকেই বলবো, ইভেন আপনার সামনেও বলবো না। প্লিজ আপুকে একটু ভেতরে পাঠিয়ে দিন। উফ, এই মেয়েকে বোঝা বড় দায়। দুনিয়ার স্ত্রীরা জামাইকেই মনের কথা বলে, জামাইয়ের বোনকে শাশুড়ির চেয়ে বেশি ভয় পায়, কিন্তু এই মেয়ে, আরে বাবা, আমি তোমার কথা মতো নামাজ পড়তেছি, এত দুশ্চিন্তার কি আছে? আমাকে বললেই হয়। বড় আপু, বড় আপু হলেও আমার জীবনে মায়ের ভূমিকা পালন করেছে। আপুর ছেলে আর আমি সমবয়সী হওয়াতে আমাদের দুজনকে একসাথে একই আদরে শাসনে বড় করেছেন। যাক বাবা, বড় আপুকে ভেতরে পাঠিয়ে দিয়ে রাগে গজগজ করতে করতে মায়ের রুমে গেলাম। মায়ের সাথে গল্প করছিলাম। আপু এসে বলল, মা, আমি সুমুকে নিয়ে একটু বাইরে যেতে চাই। ঠিক আছে যা, এমনিতেই মেয়েটি তেমন কোথাও যায়নি, অন্তত তোর সাথে হলে একটু বাইরে যাক। কিন্তু কাল সকালে গেলে হয় না, অন্ধকার তো প্রায় হয়েই এলো, অজানা অচেনা দেশে কি করবি তুই? আমি বললাম, আপু আমিও তোমাদের সাথে যাই। না থাক, আমি যেতে পারবো। আমি তো দুলাভাইয়ের ব্যবসার কাজে আগেও যেহেতু কয়েকবার এখানে এসেছি, তাই তেমন অসুবিধা হবে না। কিন্তু কোথায় যাচ্ছ? আপু মনে হলেও দুষ্টুমির হাসি হেসে বলল, সেটা তো বলা যাবে না। এদিকে এশার নামাজের সময় হয়ে এলো, ওরা এখনো বাসায় এলো না। খুব দুশ্চিন্তা হচ্ছিল। মাগরিবের নামাজ আমি নিজে নিজেই পড়লাম, ঠিক সুমু যেভাবে শিখিয়ে দিয়েছে সেভাবে দোয়াও করলাম। এশার নামাজের টাইমেও মেয়েটি এলো না। আজ পর্যন্ত ওকে এক ওয়াক্ত নামাজও কাজা করতে দেখিনি। তাহলে ওরা কোথায় গেল? আসছে না কেন? কোনো বিপদ হলো না তো? আমি তো মরেই যাব। আমি এসব কি ভাবতেছি, আমি নিজেই আশ্চর্য হলাম। আপু তো আছে ওর সাথে। কল দিয়ে দেখলাম, কিন্তু আপুর মোবাইল বন্ধ। সুমু এই দেশের সিম নেয়নি। আর ভাবতে পারছি না। এশার নামাজ পড়েই মোনাজাতে ওদের জন্য দোয়া করতে লাগলাম। জানি না ওরা কখন আসবে, কোথায় গেছে। সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।